আপনার রেস্টুরেন্টের POS আর ওয়েবসাইট কাস্টমাইজ করতে চান? তাহলে আপনি একদম ঠিক জায়গায় এসেছেন। আমি ফারহানা বলছি। আজ আমি আপনাদেরকে একটি ছোট্ট গল্প বলবো রেস্টুরেন্টের একজন মালিক Mahbub সাহেবকে নিয়ে। একদিন সকালে রেস্টুরেন্টের মালিক Mahbub সাহেব তার কফির কাপ হাতে নিয়ে ল্যাপটপ খুললেন। তিনি EzAssist sign up করেছেন এবং ভাবছেন, এখন আমার রেস্টুরেন্টের ওয়েবসাইটটি একটু গুছিয়ে নিই। EzAssist default POS system অপশনসে সাধারণত থাকে In-Store, Delivery আর Pickup। কিন্তু Mahbub সাহেব মনে মনে ভাবলেন, আমার কাস্টমাররা তো রেস্টুরেন্টে এসে খায়, কেউ কেউ ফোন করে অর্ডার দিয়ে নিয়ে যায়, কেউ কেউ হোম ডেলিভারিও নেয়। আমি যদি এগুলোর নাম আমার রেস্টুরেন্টের স্টাইলে করি, যেমন ডাইনিং, ডেলিভারি আর টেকওয়ে, তাহলে আরো ভালো লাগবে। তখনই তিনি গেলেন সেটিংসে, দেন বিজনেস প্রোফাইলে, তারপর ম্যানেজে। এখানে গিয়ে তিনি বেসিক ইনফরমেশন সেকশনে দেখেন বিজনেস সেক্টর নামে একটি ড্রপডাউন অপশন। তিনি সেখান থেকে সিলেক্ট করেন রেস্টুরেন্ট। এরপর তিনি যতগুলো রিকোয়ার্ড ফিল্ড ছিল সবগুলো পূরণ করে নিলেন, রেস্টুরেন্টের নাম, ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার সবকিছু। শেষে সেভ বাটনে ক্লিক করলেন। পজ অপশনগুলোর নাম এখন হয়ে গিয়েছে ডাইনিং, ডেলিভারি, টেকওয়ে, ঠিক যেমনটা তিনি চেয়েছেন। কিছুক্ষণ পরে তিনি লক্ষ্য করলেন, আমি তো প্রতিটি ফুড আইটেমে সুন্দর সুন্দর ছবি আপলোড করেছি, কিন্তু পজ এবং ওয়েবসাইটে কোনো ছবিই দেখতে পাচ্ছি না। এবার তিনি গেলেন সেটিংসে, এরপর shop configuration, web shop configuration. এখানে গিয়ে উনি খুঁজে পেলেন show product image on shop এই অপশনটি নো ছিল সিলেক্টেড। তিনি সঙ্গে সঙ্গে সেটা ইয়েস করে দিলেন এবং সেভ করলেন। এবার যখন তিনি পজ ওপেন করলেন আর ওয়েবসাইট দেখলেন, প্রতিটা ফুড আইটেমের ছবি শো করছে। এখন Mahbub সাহেবের রেস্টুরেন্ট জমে উঠেছে, প্রতিদিন অনেক কাস্টমার এসে বসে ডাইনিং করতে। তাই তিনি ভাবলেন, এখন তো আমার জানতে হবে কোন অর্ডারটি কোন টেবিল থেকে এসেছে। তখন তিনি গেলেন আগের মতোই সেটিংস থেকে রেস্টুরেন্টে। এখানে গিয়ে তিনি দেখতে পেলেন একটি নতুন অপশন টেবিল নামে। সঙ্গে সঙ্গে তিনি সেটি সিলেক্ট করলেন।
এরপর একটি ফিল্ড এলো, ম্যাক্সিমাম কত কোয়ান্টিটি টেবিল আছে। মাহবুব সাহেব চিন্তা করলেন, আমার তো মোট 5টি টেবিল আছে। সেই ফিল্ডে 5 লিখে দিলেন এবং সাবমিট করলেন। ব্যাস, এখন সিস্টেমে 5টি টেবিল তৈরি হয়ে গেল। প্রতিটি টেবিলের জন্য আলাদা আলাদা ক্যাপাসিটি, কতজন বসতে পারবে সেটি সেট করে দিলেন। কোনোটিতে 4 জনের জন্য, কোনোটিতে 2 জনের জন্য, কোনোটিতে 5, 7, 8 এইভাবে সেট করলেন। এখন অ্যাড করে দিলেন। টেবিল এবং তাদের ক্যাপাসিটি ক্রিয়েট হয়ে গেল। এখন থেকে যখনই তিনি ডাইনিং এ অর্ডার নেবেন, সেই অর্ডারটি কোন টেবিল থেকে আসছে সেটি সিলেক্ট করে দিতে পারবেন। মাহবুব সাহেব খুশি মনে চেয়ারে হেলান দিয়ে বললেন, EzAssist থেকে আমার রেস্টুরেন্টের ডিজিটাল দিকটা একদম নিজের মতন করে সাজিয়ে নিতে পেরেছি। এই ছিল মাহবুব সাহেবের গল্প, যিনি খুব সহজেই EzAssist ব্যবহার করে তার রেস্টুরেন্টের POS আর ওয়েবসাইট সাজিয়ে নিয়েছেন নিজের মতন করে। আপনার ব্যবসার জন্য এটা হতে পারে একটি সহজ, কার্যকর আর পেশাদার সমাধান। রেস্টুরেন্টের POS আর ওয়েবসাইট কাস্টমাইজ করা এখন অনেক সহজ। EzAssist নিয়ে এসেছে একদম আপনার মতন করে সাজানোর সুযোগ। তাই আর দেরি না করে এখনই সাইন আপ করুন। এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটি দেওয়া আছে। আমি ফারহানা বলছি, আজকের মতো বিদায় নিচ্ছি। নতুন কোনো গল্প বা টিপস নিয়ে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন অন্য রেস্টুরেন্টের মালিকদের সাথে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন।